গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুই হলেন ব্রহ্মা, গুরুই হলেন বিষ্ণু এবং গুরুদেবী হলেন মহেশ্বর। গুরু হলেন সাক্ষাৎ পরম ব্রহ্ম, গুরুই হলেন এই জগতের স্রষ্টা। ভগবান বেদব্যাসের জন্মজয়ন্তীর শুভ দিন আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা পালিত হয়। তাই এই পূর্ণিমাকে আষাঢ় পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা বলা হয়ে থাকে। বলা হয় যে ব্যক্তি ভক্তি ও নিষ্ঠা সহকারে গুরু পূর্ণিমায় উপবাস ব্রত পালন করে, সেই ব্যক্তির জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। গুরু পূর্ণিমার ব্রত আমরা বাড়িতে কিভাবে পালন করব, গুরু পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি ও মাহাত্ম্য এবং গুরু পূর্ণিমার দিন এমন কিছু কাজ যা আমাদের বাড়িতে করা অবশ্যই কর্তব্য, এই সব কিছু নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমি ইতিমধ্যেই পোস্ট করেছি। আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখে নিতে পারেন, যার লিঙ্ক আমি এই ভিডিও শেষে দিয়ে দেব। আজকের এই ভিডিওতে আমরা শ্রবণ করব শ্রী শ্রী গুরু বন্দনা। আজকের এই মহাপবিত্র তিথিতে শ্রী শ্রী গুরুর বন্দনা একবার অবশ্যই শ্রবণ করে নেবেন। অথ শ্রী শ্রী গুরু বন্দনা প্রারম্ভম। ওম অখণ্ডমণ্ডলাকারম ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শান্ত দান্ত বিনীত কুলীন যেই জন, শুদ্ধ বেশি শুদ্ধাচারী যিনি মহাজন, সুপ্রতিষ্ঠিত সুচিদক্ষ আর বুদ্ধিমান, তন্ত্র মন্ত্র বিশারদ ধ্যানে নিষ্ঠাবান, নিগ্রহানুগ্রহে পটু হয় যেই জন, গুরু পদবাচ্য তিনি হন সর্বক্ষণ। জ্ঞান শিক্ষা দানে শিষ্যে সমর্থ যে জন, পাপ হতে উদ্ধার করে নিজ শিষ্যগণ। ব্রহ্মবেত্তা গৃহস্থ ব্রাহ্মণ উত্তম, সত্যবাদী জিতেন্দ্রীয় ধ্যান পরায়ণ। এহেন পুরুষ হলে গুরু বলি তারে, ইহা ভিন্ন শিষ্যে কেহ তরাইতে না পারে। গুরু পিতা গুরু মাতা গুরুদেব গুরুগতি, এহেন গুরুর পদে সদা যেন থাকে মতি। শিব রুষ্ট হলে গুরু শিষ্যে করে ত্রাণ, গুরু রুষ্ট হলে কভু নাহি পরিত্রাণ। গুরুতে মনুষ্য বুদ্ধি মন্ত্রে অক্ষর জ্ঞান, প্রতিমায় শিলা বুদ্ধি করে যে অজ্ঞান। নরকে পতিত হয়ে ডুবে সেই জন, সর্বশাস্ত্রে এই কথা করিছে কীর্তন। গুরুদেব পরম ব্রহ্ম সাক্ষাৎ বিশ্বেশ্বর, গুরু পাদোদক হয় জাহ্নবীর জল। গুরুর কাছে বাসে হয় কাশীবাসের ফল, যজ্ঞ ব্রত তপদান জপ তীর্থফল। গুরুতত্ত্ব না জানিলে সকলই নিষ্ফল। গুরুপদ সেবায় হয় সর্বপাপক্ষয়, সর্বতীর্থ স্নানের ফল জানিও নিশ্চয়। পিতা হতে এই দেহ হয় উৎপাদন, গুরু হতে হয় জীবের অজ্ঞান নাশন। দেহ হতে জ্ঞান বড় সেই সে কারণে, পিতা হতে গুরু শ্রেষ্ঠ শাস্ত্রে ইহা ভনে। শৈব শাক্ত বৈষ্ণব কিংবা অন্যজন, গুরু সেবা বিনে হয় চিত্তের বিভ্রম। চিত্তের বিভ্রমে হয় সর্ববিদ্যা নাশ, বেদশাস্ত্র পুরাণাদি আর ইতিহাস।
যন্ত্র মন্ত্র উচাটন তন্ত্রবিদ্যা বল, গুরু সেবা বিনে হয় সকলই নিষ্ফল। ব্রহ্মবেদ আবির্ভূত বদনে যাহার, ভবার নবে তিনি ভিন্ন কে করে উদ্ধার। গুরু পাদোদক করে ভবসিন্ধু পার, অজ্ঞানতা করে দূর কহিলাম সার। জন্ম মৃত্যু নিবারণ সর্বপাপক্ষয়, গুরু পাদোদক পানে হইমে নিশ্চয়। গুরুমন্ত্র সদা জপি শ্রীভৃগুনন্দন, মাতৃবধ পাপ হতে হল বিমোচন। ইন্দ্র ব্রহ্ম হত্যা পাপে লিপ্ত হয়েছিল, গুরুমন্ত্র করি জপ তাহে উদ্ধারিল। গুরুপুত্র পরিবার সবাই মহাজন, গুরুসম তাহাদের করিবে অর্চন। গুরু পাদোদক পান উচ্ছিষ্ট ভোজন, শ্রদ্ধায় করিবে যত ভক্ত শিষ্যগণ। গুরু মূর্তি সদা ধ্যান করিবে সকলে, গুরুস্তোত্র পাঠ জপে সর্বাভীষ্ট ফলে। জন্ম হেতু গুরু হয় জনক জননী, পূজনীয় তারা দোহে দেবতুল্যগণী। তাহাদের হতে পূজ্য গুরু মহাজন, ধর্মাধর্ম পথ যিনি করান দর্শন। গুরুর সাক্ষাতে পূজে অন্য দেবতায়, তার পূজা ব্যর্থ সে নরকেতে যায়। কায় মনোবাক্যে করো গুরুদেবের হিত, কভু না করিও কার্য গুরুদেবের অহিত। গুরুর অনিষ্ট করে যে পাপিষ্ঠ জন, বিষ্ঠা মধ্যে কৃমি হয়ে সে লভে জনম। জন্মদাতা মন্ত্রদাতা পিতা দুইজন, মন্ত্রদাতা পিতা শ্রেষ্ঠ শুনো সর্বজন। অতএব পিতা হতে গুরু গরিয়ান, পিতা হতে বেশি করো গুরুর সম্মান। মন্ত্র ব্রহ্ম অধিষ্ঠিত শ্রীগুরুর বদনে, গুরুর প্রসাদে ইহা লভে শিষ্যগণে। শ্রীগুরুর কৃপায় পূর্ণ যশলাভ হয়, নিজাশ্রমের সর্বলাভ গুরুর কৃপায়। অন্য সব ছাড়ি করো গুরুমূর্তি ধ্যান, তাহতে হইবে তব পরম মঙ্গল। শ্রীগুরুর মাহাত্ম্য কথা কহিলাম সার, মানিয়া চলিলে ভবে হইবে উদ্ধার। গু শব্দের অর্থ হয় মহা অন্ধকার, রু শব্দের অর্থ তেজ কহিলাম সার। অতএব গুরু শব্দ তিমির নাশক, তেজময় পরম ব্রহ্ম তম নিবারক। গু শব্দ অন্ধকার, রু শব্দ নাশক, গুরু শব্দ অর্থ অন্ধকার নিবারক। গুকার প্রথম বর্ণ মায়া গুণময়, রুকার পরম ব্রহ্ম মায়া নাশী হয়। অতএব গুরু ব্রহ্ম সগুণ নির্গুণ, মায়া ভ্রান্তি বিনাশক পরম করুণ। গ বর্ণ সিদ্ধিদাতা রেপ পাপ হারি, উ বর্ণ স্বয়ং শম্ভু যোগী জটাধারী। গুরু এ দুই অক্ষর পরম ব্রহ্ম জানি, গুরু গুরু কর জপ মহামন্ত্র মানি। পরাৎপর গুরুমন্ত্র রাখিবে গোপনে, জিহবা অগ্রে রাখিবে সদা অতি যতনে। গুরু শব্দ সদা যা জিহবা অগ্রে রয়, সর্ব অজ্ঞান নাশ দ্রুত তার হয়। গুরু মন্ত্র জপে হয় সর্বাভীষ্ট লাভ, রোগ শোক দূর হয় ঘুচে মনস্তাপ।
গুরুমন্ত্র জপে ফল লভিবে যেমন, বেদাদি পাঠে ফল না হয় তেমন। গুরু শব্দের যত অর্থ কহিলাম সার, অর্থ বোধে জপমন্ত্র পাইবে নিস্তার। এবারে শ্রবণ করুন গুরু পাদুকা স্মরণ মাহাত্ম্য। কোটি কোটি মহাব্রতে কোটি কোটি দানে, কোটি কোটি মহাযজ্ঞের শুদ্ধ অনুষ্ঠানে, যত ধর্ম যত পুণ্য না হয় কখনে, ততোধিক পুণ্য হয় পাদুকা স্মরণে। কোটি মহামন্ত্র জপ, কোটি তীর্থে স্নান, কোটি কোটি দেব পূজা, কোটি রত্নদান, তাহাতে যতেক পুণ্য না হয় সঞ্চয়, পাদুকা স্মরণে ততোধিক পুণ্য হয়। মহামারী মহারোগ আর মহৎপাত, মহাদোষ মহাভয় মহাঝঞ্ঝাবাত, মহাপাপ বিপদাদি আসিলে কখন, শ্রীগুরু পাদুকা মনে করিবে স্মরণ। পাদুকা স্মরণে হয় ভয় নিবারণ, পাদুকা মাহাত্ম্য এই করিলাম কীর্তন। এবারে শ্রবণ করুন গুরুর প্রতি শিষ্যের কর্তব্য। লজ্জা ত্যাজি সৎশিষ্য হয়ে দণ্ডবত, শ্রীগুরু চরণে করিবেন প্রণিপাত। দেহ আত্মা স্ত্রীপুত্র যা কিছু আপন, শ্রীগুরু চরণে করিবেন নিবেদন। শ্রীগুরু মনস্তুষ্টি করিতে সাধন, দানিকে তাহারে শিষ্য শয্যা ও আসন। অলঙ্কার পাদুকাদি যান ও বাহন, বস্ত্র উপবীত ছত্র রজত কাঞ্চন। শ্রদ্ধায় করিবে দান গুরুর চরণে, গুরু তুষ্ট হলে তুষ্ট সর্বদেবগণে। গুরুর সন্তুতি ত্যাগ করো না কখন, অন্য গুরু কদাপিও করো না বরণ। গুরুনিন্দা না করিও না শুনিও কানে, গুরুনিন্দা মহাপাপ রাখিও স্মরণে। গুরুদেব দেহ রক্ষা করিলে পার্বতী, গুরুপত্নীর পূজা করো হয়ে ভক্তিমতী। গুরুপত্নী না থাকিলে গুরুর তনয়, তদ্ভাবে গুরুকন্যা পূজিবে নিশ্চয়। গুরুকন্যা না থাকিলে সেই বংশের অন্য, তদ্ভাবে মাতামহ করো গুরুগণ্য। মাতামহ না থাকিলে মাতুল মাতুলানি, অর্চনা করিবে দেবী গুরু তারে মানি। গুরুপুত্র হয় দেবী সাক্ষাৎ গজানন, গুরুপত্নী সরস্বতী করো হে শ্রবণ। ভৈরব সদৃশ যত গুরু বংশধর, গুরুবংশ তত্ত্ব কহি তোমার গোচর। অথ শ্রী শ্রী গুরুবন্দনা সমাপ্ত। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এই পবিত্র দিনে গুরুবন্দনা শুনে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। গুরু পূর্ণিমার মাহাত্ম্য এবং বাড়িতে করণীয় বিষয় সম্পর্কিত ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে ভিডিও শেষে লিঙ্কে ক্লিক করতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জগৎগুরু পরমেশ্বরের আশীর্বাদ আপনার উপরে সর্বদা বজায় থাকুক। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।